যেমন কি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, তিনি আপন বাবা চুপ করে বসে আছেন দোকানের মধ্যে। আপনাদেরকে সামান্য একটুকু উদাহরণ দিয়ে বলে যাই, ওই ইমামে আজমের দোকানে এমন একজন ব্যক্তি কাপড় কিনতে গেল, আর সেই সময়তে লোকটা কাপড় কিনে তার স্ত্রীর হাতে দিল। তার স্ত্রী কাপড়টা নেওয়ার পরে দেখতে দেখতে সামান্য একটি ফুটো বেরিয়ে আসলো। ওই কাপড়টা ফুটো পাওয়ার কারণে তার স্বামীকে বলল, স্বামী গো, এই কাপড়টাই আপনি চেঞ্জ করে নিয়ে আসেন, কাপড়টা ফুটো পাওয়া গেছে। ওই ব্যক্তি ইমামে আজম আবু হানিফার কাছে কাপড়টা চেঞ্জ করতে যখনই আসলো, ইমামে আজম আবু হানিফাকে বলে, ইয়া রাসূল, ওগো হুজুর গো, আপনি এই কাপড়টা আপনি আমাকে চেঞ্জ করে দেন। বলে, কেন কাপড়টা চেঞ্জ করবে, কারণটা কি বলো? বলে, হুজুর গো, এই কাপড়টা একটু ফুটো পাওয়া গেছে, তাই আপনি কাপড়টা আপনি চেঞ্জ করে দিন। সঙ্গে সঙ্গে ইমামে আজম বললেন, যাও ঘরের ভিতরে গিয়ে তুমি কাপড় যেটা পছন্দ হয় নিয়ে নাও, আর যদি না হয় তবে তুমি কাপড়টা চেঞ্জ করে নিয়ে টাকা নিতে পারো গো। তখন ওই লোকটা বলে, হুজুর গো, কেন তবে এইভাবে কান্না করে, আপনার দুই চোখ দিয়ে কেন পানি পড়ে যায়? ইমামে আজম আবু হানিফা বললেন, শোনো গো, আমি কান্না কেন করি? আল্লাহ রাব্বুল ইজ্জাত এই পৃথিবীর দুনিয়া যেদিনকে ধ্বংস করে দিবে, যেদিনকে শেষ করে দিবে, আল্লাহ তাআলা বিচারক হয়ে যখন বিচার করবে, ওই সমাতে আল্লাহ বলবেন, বান্দারে, তোমার ইবাদতের মধ্যে কমতি আছে, ইবাদত নেওয়া হবে না। আল্লাহ যদি একবার বলে দেয় তবে স্থানটা কোথায় হবে? জাহান্নামে। তাই আমি জাহান্নামকে স্মরণ করে কান্না করি। নামাজিদেরকে যদি বিচার করার সময়তে যদি বলে যায় তোমার ইবাদতের মধ্যে কমতি আছে, তোমার ইবাদত নেওয়া হবে না, তাহলে তার স্থান কোথায়? জাহান্নামে। তাহলে ওই জাহান্নামকে স্মরণ করে ইমামে আজম আবু হানিফা কান্না করছেন, বলে তাই আমি কান্না করি। তাহলে বলুন, আমরা যে নামাজ পড়ি, কখনো ইয়াদ করেছি জাহান্নামকে, জান্নাতকে? কখনো ইয়াদ করে আমরা আখিরাতকে মনে করে কান্না করি কি আমি নামাজ পড়ছি, আল্লাহ আমার নামাজ কবুল হবে কিনা? তবে মৃত্যুর স্বাদ প্রত্যেকটি মানুষকে চাখতেই হবে, মৃত্যু অনিবার্য। এ আমার ভাইরা, বাপজিরা আমার, আমি বলবো আমার প্রত্যেকটি মা বোনদেরকে, ভাইদেরকে কি নামাজ পড়ুন, সৎ পথে চলুন। আজ আমরা মা বোনরা আমার যদি হাদিস ও কোরআন জীবনী কাহিনী শোনার পর যদি কিঞ্চিত পরিমাণ যদি আমরা মেনে চলতে পারি, তবে ইহকাল পরকালেও লাভবান হব। কিন্তু আজকাল বর্তমান মায়েরা এত নিচে নেমে গেছে, বুঝলেন না? তাদের শরীরের মধ্যে কাপড় না ঠিকভাবে তাদের মধ্যে রাস্তার মধ্যে চলন ফিরন। আজ যদি এত জীবন থেকে জীবনী শুনতে শুনতে আসছে, আমরা হলাম কি করে? কই কতটুকু নামাজ আমরা পড়ি? আমরা হাতের মধ্যে মোবাইল নিয়ে আজকে আমরা রাস্তাতে খুব ঘোরাঘুরি করি, করে না ভাই? আজকে মা বোনদের হাতে বড় বড় মোবাইল কেন? কেন সেভাবে তোমাদের হাতে ওই মোবাইলটা থাকবে? তুমি যেমন 24 ঘন্টা মোবাইল নিয়ে তুমি ঘুচাঘুচি করো, আমি বলবো মা, আমি জোরহাত করে বলবো কি 24 ঘন্টা যেমন তুমি মোবাইলটাকে নাড়াঘাটা করো, 24 ঘন্টার মধ্যে পবিত্র কোরআনকে যদি একবার তুমি খুলে যদি পড়ো, আল্লাহ তোমার সব থেকে লাভবানী ইহকাল পরকালেও করে দিবে। একবার কোরআন খুলে দেখো, কখনো ভেবেছো কোরআনটাকে একবার পড়ি? আমরা তো কখনো ভেবে দেখি নাই। আরে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত করেছিলেন, এত কেঁদেছিলেন, তবে আজ আমরা যদি সেই মনোভাবটা যদি করতাম, তবে আজ আমরা সব পরিবর্তন হতাম। আমার মা বোনদেরকে আমি বলবো, অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করুন, নামাজ ছাড়া কোনো গতি নাই। যে বিশ্বের নবীর বেটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বের নবীর কাছে বসে বসে দেখতেছিলেন, এমনকি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমনকি কলেজার টুকরো ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে ছিলেন, বিশ্বের নবীজি আমার টুকটুক করে নিজের রুম থেকে ঘর থেকে বেরিয়ে মসজিদে নববীর দিকে তাকে তাকে কান্না করতেছিলেন। এমন সমাতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বের নবীর কাছে বাম সাইডে আপনা দাঁড়িয়ে গেলেন। দয়ার নবী মোস্তফা আমার কান্না করতেছিলেন। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী গো, আপনি কেন এইভাবে কান্না করতেছেন? আপনার দুই চোখ দিয়ে কেন পানি পড়ে যায়? দয়ার নবী মোস্তফা বললেন, ও মা হুমায়রা, ও আমার আয়েশা সিদ্দিকা, আমি এই জন্যই কান্না করি গো, এখনো আমার মনে গাওয়া দিচ্ছে, এবার আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি আর পৃথিবী দুনিয়াতে থাকবো না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই কথাটি মুখ দিয়ে বের করবেন না। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি আমি একবার না দেখতে পাই তবে আমি স্থিরভাবে থামতে পারি না।
তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এহেন পৃথিবী দুনিয়া ছেড়ে যাওয়ার পরে আপনাকে আমি কোথায় পাবো? আল্লাহর নবী দয়ার মোস্তফা বললেন, ও আমার হুমায়রা আয়েশা সিদ্দিকা, ও আয়েশা সিদ্দিকা শুনে নাও, দেখো আসমানের মধ্যে সূর্য কয়টা? বলে ইয়া রাসূলুল্লাহ একটা সূর্য। যেদিনকে দুনিয়া ফানা হয়ে যাবে, যেদিনকে দুনিয়া শেষ হয়ে যাবে, ওই রোজ হাসরের ময়দানে এমন কি সূর্যের মুখ একটা হবে না, সূর্যের মুখ এক এক করে 12টা হবে। ও আমার হুমায়রা আয়েশা সিদ্দিকা, যখন আমার উম্মত উম্মতিরা ওই সমাতে পানি পানি করে ছুটে বেড়াবে, আমি নবী মুস্তাফা, আমি রহমাতুল্লিল আলামিন আমার ওই উম্মত উম্মতিদেরকে আমি টানতে টানতে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাবো। আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আমার হুমায়রা আয়েশা সিদ্দিকা, যেমন 30,000 পুলসিরাতে ওই রাস্তা যখন পার হবে, আমার উম্মত উম্মতিরা যখন আটকে যাবে, ওই সমাতে আমি নবী মোস্তফা আমার উম্মতদের হাতকে ধরে আল্লাহর দরবারে আমি সুপারিশ করব। আল্লাহর রহমতে, আল্লাহর দয়াতে, আল্লাহর রহমতের জান্নাতে আমার উম্মতিকে পার করে দিব। বিশ্বের নবী আমার আরো বললেন, ও আমার হুমায়রা, ও আমার আয়েশা সিদ্দিকা, আমি জাহান্নামের দরজাতে দাঁড়াবো, যখন আমার উম্মত উম্মতিরা ওই জাহান্নামের কাতারে তারা যখন দাঁড়িয়ে থাকবে, আমি নবী মোস্তফা আমার উম্মত উম্মতির হাতটাকে ধরে ওই জাহান্নামের কাতার থেকে টেনে নিয়ে আসব। আমি আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে আমি সুপারিশ করব, আল্লাহর দয়াতে তার আমার উম্মত উম্মতিকে জান্নাতি করে দিব। ও আমার আয়েশা, তবে একটু তুমি চোখের পানিটা বন্ধ করো। ওগো আয়েশা, তোমার আব্বা আবু বাক্কারকে আমার নিকটে ডেকে দাও। আয়েশা সিদ্দিকা কাঁদতে কাঁদতে গেলেন, তিনার আব্বা আবু বাক্কারকে ডাক করলেন। আবু বাক্কার সিদ্দিক দৌড়ে দৌড়ে এলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমাকে ডাক করেছেন বলুন না কেন? দয়ার নবী আমার চোখ দুটো বন্ধ করলেন, নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানিটা আমি বরদাস্ত করতে পারি নাই। নবী আমার বললেন, আবু বাক্কার যাও যাও, আমার মনে গাওয়া দিচ্ছে গো, এবার আমি দুনিয়া ছেড়ে বিদায় নিব। তবে আবু বাক্কার তুমি মসজিদে নববীতে যাও। দেখো আজকে জুম্মার দিন, আমার উম্মত উম্মতিরা, ওই সাহাবীরা, মদিনার লোকেরা নামাজ পড়ার জন্য প্রত্যেকে মসজিদে নববীতে হাজির থাকবে। এ আবু বাক্কার, তবে আমার জায়গাতে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা পড়িয়ে দিবে। আবু বাক্কারকে এই কথাটা বলেছিলেন। আবু বাক্কার সিদ্দিক বাবা আল্লাহর নবীর নিকট থেকে যান নাই। আবার কোন কিতাবে এটাও বলে বিশ্বের নবী আমার মসজিদে নববীতে গেলেন আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল যাও যাও যাও, মদিনার গলিতে গলিতে এলান করে দাও। বলে আজকে বিশ্বের নবী ডাক করেছেন, ছোট বড় সকলে বাবা যখন বেলালের আওয়াজ পেয়ে নিল, বেলালের কান্না দেখে মদিনার লোকেরা জিজ্ঞাসা করেছিল, হে বেলাল বলো কেন তুমি কান্না করো আর গলিতে গলিতে এলানটা কেন করে বেড়াও? আজকে বিশ্বের নবী ডাক করেছে বলো। বেলালের মুখ দিয়ে কথা বের হয় না, বেলাল একটাই বলে, বলে সকলে চলো আজকে নবীর ডাক হয়েছে, মসজিদে নববীতে হাজির হয়ে যাও। তারা সকলে দৌড়ে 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 চলে যায়। আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বাক্কার সিদ্দিকের দরজাতে চলে গেলেন। আর আবু বাক্কার বলছেন, হে বেলাল কেন এইভাবে কান্না করো বলো না কেন, তোমার দুই চোখ দিয়ে কেন পানি পড়ে? এ বেলাল একবার বলো না কেন? বেলাল কোনো কথা বলেন নাই। দ্বিতীয়বারে আবু বাক্কার বললেন, হে বেলাল একবার বলো, তবুও কোনো কথা বলেন নাই। তৃতীয়বারে বললেন, হে আবু বাক্কার আজকে নবী মুস্তফার ডাক হয়েছে, চলো নবী আর আমাদের ধরাতলে থাকবেন না, নবী এবার বিদায় নিয়ে চলে যাবে। আবু বাক্কার সিদ্দিক একদিকে দৌড়তে লাগলেন। ও আমার ভাইয়েরা, বাপজিরা আমার, দয়ার নবী মুস্তফা আমার ওই মসজিদে নববীতে সমস্ত মানুষদেরকে বলেছিলেন, তোমাদের মধ্য থেকে আমার কাছে যদি তোমরা কেউ কিছু পেয়ে থাকো আজকে প্রকাশ্য করে বলো, আমি বিশ্বের নবী তোমাদেরকে আমি দিয়ে দিব।
মৃত্যুর আগে নবী সবাইকে ডেকে যেন ক্ষমা মাপ এমনকি দেওয়ার জন্য বলেছিলেন, তেমনি আমরা মৃত্যুর আগে মানুষ মানুষের কাছে আমরা মাপ চাই ভাই, চাই। মরার পর, মৃত্যুর আগে আমরা কেউ কারোর কাছে ক্ষমা চাই না। আমরা যখন মানুষ যখন মরে যায় তখন আমরা কবরস্থানে কি বলে, আমার বাপজি মারা গেছে, দীর্ঘদিন ধরে আপনাদের আমাদের নিকটে বসবাস করলো, যদি আমার বাপজির কাছে কেউ কিছু পেয়ে থাকো তো বলতে পারো, আমরা পরিশোধ করবো, বলে না ভাই? আর নাহলে মাফ করে দিও। আচ্ছা, ওই লোকটা যদি আমাকে এমন একটা আঘাত কথা দিয়ে দিয়েছে, বুঝলেন, দিলের মধ্যে আঘাত লেগে আছে, আমি ওকে মাফ করলাম না, আল্লাহ মাফ করবে? হ্যাঁ? তাহলে এই দুনিয়া পৃথিবীতে একটু ভেবে দেখুন কি যেমন বুঝতে পারছেন কি মাফ করবে না, তাহলে আমরা ভাইয়ে ভাইয়ে, চাচা ভাতিজাতে, বাপ বেটাতে, পাড়া পড়শিতে আমরা মারামারি ঝগড়া করি কেন বলো? তাহলে সেই ব্যক্তি, তাহলে আমি কবরস্থানে মাপ চাইতে গেলাম, ও অন্তর থেকে মাপ দিল না, আল্লাহ মাপ দিবে কি করে? বিচার করনেওয়ালা তো আল্লাহ, পৃথিবীতে তো দেখিয়ে দিয়েছে, বিচার তো পৃথিবী দুনিয়াতে আছে, উপরে কি ভালো মন্দ তোমার এখানে। তুমি যদি ভালো করে যাও তো তোমার ভালো প্রশংসা মানুষে করবে। এটা যেন আল্লাহ নবী দয়ার মুস্তাফা আমার সাহাবীদেরকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, তো চলতে চলতে এক জায়গা দেখে জানাজা চলছে। তো ওই জানাজা দেখে সাহাবীরা বলছে কি এই লোকটা পৃথিবীতে এত ভালো ছিল, এত ভালো ছিল, লোকটা পরহেজগার মুত্তাকি নামাজি ছিল, মারা গেল। আল্লাহর নবী বললেন ওয়াজাবাত, জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা যখন বিশ্বের নবী আমার বললেন, সাহাবীরা সবাই শুনতে পেলেন। আর একটু আগে চলে গেলেন, দেখছেন তো ওখানে একটা জানাজা চলছে। তো ওই সাহাবীরা ওই লোকটার জানাজা দেখিয়ে বলছে এই লোকটা খুব বদমাইশ ছিল, চুরি চামারি ডাকাতি মদ গাঁজারি করেছে, এ কখনো পৃথিবীতে নামাজ পড়েনি, লোকটা মরেছে, খুব ভালো হয়েছে। তো আল্লাহর নবী ওইখানেও বললেন ওয়াজাবাত। ওখানে ভালোর জায়গাতে ওয়াজাবাত, খারাপের জায়গাতে ওয়াজাবাত। আচ্ছা বলুন তো, একই কথা দুই জায়গাতে কেন বললেন? সাহাবী একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা ওই লোকটার প্রশংসা করলাম, সেখানেও বললেন ওয়াজাবাত, এই লোকটার আমরা দূর প্রশংসা করলাম, তবু আপনি বললেন ওয়াজাবাত, কারণটা কি? একই কথা দুই জায়গায়। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শুনো, আল্লাহ তাবারক তাআলা পৃথিবীতে মানুষকে সাক্ষী স্বরূপ রেখেছে। যদি কোনো একজন ব্যক্তি মারা যায় আর 100টা লোক যদি বলে লোকটা খুব ভালো ছিল, আর 50টা লোক যদি বলে খারাপ, তো 100টা লোকের সাক্ষী নিবে না 50টা লোকের নিবে ভাই? 100টা লোকের নিবে। তাহলে তোমরা ওই ব্যক্তির জন্য প্রশংসা করছিলে লোকটা খুব ভালো, পরহেজগার মুত্তাকি, মারা গেল, খুব ভালো ছিল, আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে।
আর ওই লোকটা যে দুষ্প্রশংসা করলে, খারাপ প্রশংসা করলে, চুরি চামারি ডাকাতি মিথ্যাবাদী জুয়ারি মদ আড্ডাতে কাটিয়ে শেষ হয়ে গেল, লোকটা মরেছে ভালো হয়েছে বললে, তো ওই লোকটার জন্য আল্লাহ জাহান্নামকে একবারে ওয়াজিব করে দিয়েছে। তাহলে পৃথিবীতে বেঁচে থাকাকালীন মানুষ মানুষকে ভালোবাসুন, যাতে মানুষ মরার পর যাতে আপনার প্রশংসা করে। আল্লাহ তাবারক তাআলা যদি মানুষের প্রশংসা শোনার পরে দেখবে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতি করে দেবে। চিন্তা ভাবনা করে পৃথিবীতে চলার চেষ্টা করুন। ভাই আমি বলবো, আমি জোরহাত করছি আপনাদের এখানকার বাপজি ভাইদেরকে, মা বোনদেরকে নামাজ পড়ুন। বাস্তব আজ যেমন এই মসজিদটাতে নামাজ পড়তে গিয়ে চারটা লোক, আফসোস হবে না হবে না বলুন? এই পাড়াতে এত এত লোক থাকা সত্ত্বেও চারটা নামাজি লোক কেন বলুন? আল্লাহ আপনাদেরকে নামাজ পড়তে মানা করেছে? নামাজ পড়তে মানা করেছে কি বলুন? মানা করেনি। কিন্তু আমরা বসে সময় কাটিয়ে দিচ্ছি ভাই, কিন্তু 10টা মিনিট আল্লাহর ঘরে যেতে পারি না। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, পৃথিবীর দুনিয়াতে আমি যদি রেখেছি জান্নাত, একমাত্র মসজিদ রেখেছি। জোরে বলো সুবহানাল্লাহ। যান, জান্নাতের কাছে যান, আশা করুন মৃত্যু সকলকে যেতে হবে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। আজ রাস্তাতে চলতে গিয়ে কত কত বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, যায় না যায় না ভাই? কত হয়েছে? যেমন কত দূর পেটের দায়ে মানুষ কত কত ছুটে যায়। আজকে আপনাদের নিকটে পেটের দায়ে আমি বহুত দূর থেকে এসেছি, আমি যে বাড়ি পৌঁছতে পারবো তার কোনো ভরসা আছে? ভরসা নাই। যেমন একটা ছেলে বাপজির আমার, 1 বৎসর নয়, 2 বৎসর নয়, এক এক করে 3 বৎসর ধরে বাড়ি আসে না। বাড়িতে মা জননী ছটফট করে যায়। মা গো একদিন হঠাৎ করে বলল, বেটা রে, আমি একদিন নয়, 2 দিন নয়, আমি 1 মাস নয়, 2 মাস নয়, 3 বৎসর থেকে তোকে আমি দেখতে পাই না বেটা। তবে একবার বেটা তুই বাড়ি চলে আয়, আমি একসঙ্গে তোরে আমি আদর করে নিয়ে আমি খাবার খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা, আমার মার কান্না শুনে ওই সমাতে বেটা বলল, মা গো, আমি অমুক দিনে অমুক তারিখে অমুক সমাতে বাড়ি আসছি গো মা। মা বড় খুশি আনন্দিত হয়ে গেল। মা বাবা রাত দিন বাবা রাস্তা দেখে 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 যায়। হঠাৎ করে যেমন কালকে আসার সময় আজ রাত্রিতে মা রাত্রি ঘুমালো না, কেননা কলেজার টুকরো আমার চলে আসছে 3 বছর পর, আমার বেটাকে সঙ্গে করে নিয়ে আমি খাবার খাবো। মা বড় খুশি আনন্দিত করতে লাগলো। হাইরে কলেজার মা জননী আমার সারা রাত্রি ঘুমালো না, বেটার খুশি আনন্দিতে মা আপন সারা রাত জেগে রাস্তার দিকে চেয়ে থাকলো। যেমন বেলা 11টা বেজে গেল, সময় দিয়েছিল মা, আমি 11টার সময়তে বাড়ি পৌঁছে যাব। 11টা বেজে গেল, বাচ্চা বাড়ি এলো না। 12টা বাজলো, বাড়ি এলো না। 1টা বেজে গেল, বাড়ি এলো না। গর্ভধারিণী মা আর সহ্য করতে পারল না। মা হাউমাউ করে কেঁদে উঠল। তার স্বামীকে বলল, স্বামী গো, ওগো আমার মাথার মণি নয়নের তারা, আমার কলেজার টুকরো আজকে 11টার সময় বাড়িতে আসার কথা ছিল, তবে এখন পর্যন্ত কেন বাড়িতে এলো না? তবে তার মোবাইলে একটা ফোনটা লাগিয়ে দেখো না কেন। তার আব্বা যেমনি ওই তার বেটার মোবাইলে ফোন লাগালো, ওই ফোনটাই একটা অপর ছেলে রিসিভ করে নিল। আর রিসিভ করার পরে তার আব্বা জিজ্ঞাসা করছে, কে তুমি বলো? বলে এখনো যে ফোনটা করেছি সেই বাচ্চাটা কোথায় বলো? বলে ওই বাচ্চাটা তুমি কে বলছো বলো? বলে তার আব্বা আমি বলতেছি। ফোন ধরনেওয়ালা বলতে লাগলো, বলে তোমার বেটা একটু আধা ঘন্টা এক ঘন্টা আগে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। যেমনি বাবা বাপ শুনে নিল, মা জননীকে খবর দিল, বেটা আর পৃথিবীতে নাই, দুনিয়া থেকে বিদায় নিল। ওই গর্ভধারিণী মা বড় আশা করেছিল বেটাকে একসঙ্গে নিয়ে খাবার খাবো, কিন্তু মার সঙ্গে বেটা আর জুটলো না। জুটবে ভাই বলুন? আজকে এখান থেকে মিলাদ মাহফিল জালসা শুনে আমরা বাড়িতে পৌঁছতে পারবো তার কোনো ভরসা আছে ভাই? যদি ভরসাই যদি না থাকে, এটা আমরা বিশ্বাস নিচ্ছি, তবে আমরা নামাজ রোজা কেন করছি না বলুন? একবার পরিবর্তন হন, এতদিন যা করেছেন তোবা তিল্লা করে একবার কবরকে স্মরণ করুন। কবর হচ্ছে আসল ধাপি। এই কবরে যে বিচ্ছু সাপ যেগুলো থাকবে, যখন যাবেন যন্ত্র পাবেন তখনই বুঝতে পারবেন। ভাই আমি বলবো প্রত্যেকটি মানুষকে এখনো সতর্ক হন, পরিবর্তন হন। আল্লাহ তাবারক তাআলা যাতে আমাদের প্রত্যেকটি মানুষকে সঠিক পথে ইমানের সহিত নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন সুম্মা আমিন। ভক্তি পরে জোরে সরে একবার দরুদ পাক পড়ুন আল্লাহুম্মা।